আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকের শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। হাজারো জাল শিক্ষক রক্ষার উদ্যোগ, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটি পুরোপুরি আপনারা শুনবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। কারো স্নাতক সমমান পাস ডিগ্রি জাল করার এনটিআরসির নিবন্ধন সনদ, আবার কারো বিএড জাল সনদ। তবু তারা শিক্ষকতায় মহান পেশায় ঢুকে পড়ে এমপিওভুক্ত হয়েছেন। প্রথমে সহকর্মীদের কানাঘোষা, পরে দৈনিক শিক্ষা.com সহ বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন, সর্বশেষে শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর ডিআইএর কর্মকর্তাদের অনুসন্ধান। অতঃপর শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পিন জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বার্তায় ধারাবাহিকভাবে হাজারো জাল শিক্ষকের তালিকা প্রকাশ। এরপর কেউ গা ঢাকা, কেউ বা শিক্ষকতা পেশা থেকে ইস্তফা, কেউ বা বরখাস্ত। তবে একটা বড় অংশ হাল ছাড়েনি। তারা জুলাই উদ্বোধনের রাজনৈতিক পাট পরিবর্তনের পর বেসরকারি শিক্ষক নেতা এক শ্রেণীর শিক্ষা প্রশাসনকে ম্যানেজ করে চাকরি রক্ষার উদ্যোগ নিয়েছে। প্রমার্জন পাওয়ার চেষ্টা করেছে তারা। তাদেরকে সুযোগ দেওয়া হবে বৈধ প্রতিষ্ঠান থেকে সনদ নিয়ে। এ উদ্যোগের পিছনে রয়েছে একাধিক বেসরকারি শিক্ষক নেতা, যাদের নিজেদেরই কারো সনদ জাল, কারো বা ভুয়া অথবা কারো গাঁজা গরমিলের অভিজ্ঞতার সনদে অধ্যক্ষ ও প্রধান শিক্ষকের পদ ভাগিয়েছেন। নীতিবান বেসরকারি শিক্ষক নেতারা অবশ্য এই উদ্যোগের তীব্র বিরোধিতা করেছেন। তারা বলছেন, ডিআইএতে কর্মরত বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা বছরের পর বছর ধরে অনুসন্ধান করে জাল সনদধারীদের চিহ্নিত করেছে। শিক্ষা অধিদপ্তর ও মন্ত্রণালয় তাদের বড় কাগজে জবাব চেয়েছেন, শুনানি করেছেন সর্বশেষ এমপিও বন্ধ করতে। সুতরাং এখন তাদেরকে রক্ষা করা হচ্ছে, ছিচিক্ষার রব উঠবে। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, জাল সনদধারীদের প্রমোজনের কথা বলেনি, আবার ছাড় দেওয়ার কথাও বলানি। এমন প্রেক্ষাপট প্রমোজনের ধোঁয়া তুলে মাঠে পর্যায়ে থেকে কোনো কোনো শিক্ষক নেতা ফয়দা নিতে পারেন। শিক্ষক নেতা গোলাম রসুল সানি বলেছেন, শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে জাল শিক্ষকরা ঘৃণিত ব্যক্তি। সেই শিক্ষক নামের কলঙ্ক ব্যক্তিরা যদি ফের শ্রেণীকক্ষে যান, পাঠদান করান, পাবলিক পরীক্ষা হলে দায়িত্ব পালন করেন, তাহলে আর কিছুই থাকবে না। তিনি বলেন, শিক্ষকতা পেশায় যারা আছেন তারা অবশ্যই মেধার চর্চা করেন। জাল সনদধারীদের যদি সুযোগ দেওয়া হয় তাহলে এই জাতি কলঙ্কিত হবে।
মেধাবীরা শিক্ষকতা পেশায় নিরুৎসাহী করবেন। জাল সনদধারীদের শাস্তির মুখোমুখি করতে হবে এবং তাদের খুঁজে বের করে প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে। জাল শিক্ষকের প্রকৃত সংখ্যা কেউ জানে না। তবে এনটিআরসির সনদ বিক্রি করে একজন সিস্টেম অ্যানালিস্টই অস্ট্রেলিয়ায় পাড়ি জমিয়েছেন কয়েক বছর আগে। এছাড়া ডিআইএর তদন্ত অনুসন্ধানে কয়েক হাজার জাল সনদধারীর এমপিভুক্ত শিক্ষকও রয়েছেন। জানা গেছে, জাল শিক্ষক কর্মচারীদের এমপিভুক্ত বাতিলের আদেশ থাকলেও তা অব্যাহত রাখার সিন্ডিকেটের সঙ্গে যুক্ত রয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর EMIS সেলের অধিকাংশ কর্মকর্তা ও কর্মচারী। তারা সবাই প্রকল্পভুক্ত ও অস্থায়ী। ইএফটিতে চালু হলে তারা ধরা পড়বে, জাল ও ভুয়া চিহ্নিত হবে, তাই অযথা দেরি করছে মর্মে অভিযোগ শিক্ষকদের। এর আগে গত বছরে 31শে ডিসেম্বর এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ও অবসর সুবিধা দিতে আইবাস ডাবল পাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটির বেতন ভাতা দেওয়ার কার্যক্রম উদ্বোধনকালে তৎকালীন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, এর ফলে শিক্ষকদের এমপিওর টাকা পেতে ভোগান্তি থাকবে না, একই সঙ্গে জাল শিক্ষকদের অপকর্ম বন্ধ হবে। অনুষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন সংক্রান্ত ডেটা ডেলিভেশন স্ট্যাটাসে বলা হয়, মোট এমপিওভুক্ত প্রতিষ্ঠান 19,447টি, সাবমিটকৃত প্রতিষ্ঠান 19,274টি, মোট শিক্ষক ও কর্মচারী 3,98,068 জন। এছাড়া প্রতিষ্ঠান থেকে সাবমিটকৃত ডেটার সংখ্যা 3,89,782টি। আঞ্চলিক অফিস থেকে মোট অনুমোদিত ডেটার সংখ্যা 3,58,161টি। আওতা এমপিভুক্ত যে শিক্ষকরা রয়েছেন, অনুষ্ঠানে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে বলা হয়। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতায় থাকা মাদ্রাসার এমপিও সিস্টেমের সঙ্গে আইবাস ডাবল পাসের অ্যাপ্লিকেশন প্রোগ্রামটি ইন্টারফেস অর্থাৎ API স্থাপনের কার্যক্রম চলমান রয়েছে। ফেব্রুয়ারি মাসে 8টি প্রতিষ্ঠানে পাইলটিং কার্যক্রম শুরু হবে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা বেতন ভাতা ইএফটি পদ্ধতিতে দেওয়ার উদ্যোগ নেওয়া প্রয়োজন বলেও জানানো হয়। শিক্ষা মন্ত্রণালয় আরও জানায়, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মসিও আওতায় 2828 কলেজের কর্মরত রয়েছে 68,949 জন শিক্ষক ও 28,257টি কর্মচারী এবং 17,478টি স্কুলে কর্মরত রয়েছে 2,11,443 শিক্ষক ও 28,257 জন কর্মচারী। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ৮,২২৯ প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে ১,৩৮,৫৫৯ জন শিক্ষক ও ৪২,১৩৪ জন কর্মচারী এবং কারিগরিতে ২,২৮২ শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ১৬,৫৫৭ জন শিক্ষক ও ৫,৫৬৪ জন কর্মচারী। অনুষ্ঠানে বিশেষ অতিথি শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ.ম. কবিরুল ইসলাম বলেন, ইএফটিতে বেতন ভাতা দেওয়ার কারণে শিক্ষক কর্মচারীরা অনেক হয়রানি থেকে যেমন বাঁচবেন, আবার ভুয়া এমপিভুক্ত চিহ্নিত করা যাবে বলবে অর্থ সাশ্রয়ী হবে। তিনি আরও বলেন, ইএফটি কার্যক্রম প্রায় ১০,০০০ জাল শিক্ষক চিহ্নিত হয়েছেন। এতে আমাদের ইএফটিতে কার্যক্রমে প্রায় ১০,০০০ শিক্ষক চিহ্নিত হয়েছেন। এতে যেমন কর্মচারীরা এমপিভুক্ত করার যে উপজেলা জেলা শিক্ষা অফিসে ও উপপরিচালকের অফিসে শিক্ষক কর্মচারীদের এমপিও করার সময় রেকর্ডপত্র যাচাইয়ের নামে যে হয়রানি, এ বিষয়টি কিভাবে কমানো ও এ কার্যক্রমকে অনলাইনে করা যায় তা ভেবে দেখার সময় এসেছে। ইএফটিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটি হল একটি অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে অর্থ হস্তান্তর করার মাধ্যম। এই স্থানান্তরগুলো ব্যাংকের কর্মকর্তা ছাড়া স্বাধীনভাবে লেনদেন সম্পূর্ণ করা যায়। ইএফটি অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস বা ইএফটিআই হচ্ছে একগুচ্ছ ফ্যাশনের সমষ্টি। এটি একটি ইন্টারফেস যা কোনো কম্পিউটার, লাইব্রেরি অথবা অ্যাপ্লিকেশন অন্য অ্যাপ্লিকেশনকে বিভিন্ন সার্ভিস দেওয়ার লক্ষ্যে বা ডেটা বিনিময়ের জন্য প্রদান করে থাকে। সাধারণত সফটওয়্যারের প্রস্তুতকারক কোম্পানি এটি তৈরি করে। অন্য কোনো প্রোগ্রাম এই সফটওয়্যারকে নিজেদের সঙ্গে একীভূত করতে চাইলে ইএফটির মাধ্যমে সফটওয়্যারের যোগাযোগ রক্ষা করে। আইবাস ডাবল প্লাস একটি ইন্টারনেট ভিত্তিক সফটওয়্যার, যার মাধ্যমে সরকারের বাজেট প্রণয়ন, বাজেট বাস্তবায়ন, বরাদ্দ বিভাজন, অর্থ অবমুক্তি, বাজেট পূর্ণ উপস্থাপন, অনলাইনে বিল দাখিল এবং তার বিপরীতে চেক বা ইএফটির মাধ্যমে টাকা দেওয়া, রাজস্ব জমার হিসাব রক্ষক, স্বয়ংক্রিয় ব্যাংক হিসাব সমন্বয় ইত্যাদি আর্থিক কর্মকাণ্ড সম্পূর্ণ করে থাকে। ডেটা ভ্যালিডেশন এক্সপ্রেসে একটি গুরুত্বপূর্ণ বহুল ব্যবহৃত ফিচার। এর দ্বারা নির্দিষ্ট শর্ত সাপেক্ষে নির্দিষ্ট সেবাগুলোকে নির্দিষ্ট ডেটা ইনপুট করার নিশ্চয়তা দেয়। এটি ব্যবহার করে সেলের মাধ্যমে নির্দিষ্ট ধরনের ডেটা এন্ট্রি নিশ্চিত করা যায় এবং ভুল ডেটা এন্ট্রির সম্ভাবনা কমতে থাকে।
এই হচ্ছে দর্শক আজকের আলোচনা। সেটি হচ্ছে যে হাজারো জাল শিক্ষককে রক্ষার উদ্যোগ, এই বিষয়টা নিয়ে একটি দৈনিক আমাদের বার্তায় একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। সেই প্রতিবেদন থেকে আজকের এই আলোচনা। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো আলোচনা নিয়ে দেখা হবে আবার। খোদা হাফেজ।